প্রিয় ভক্তবৃন্দ, আগামী রবিবার দিন 31শে অগাস্ট শ্রী রাধাষ্টমী ব্রত। এই তিথিতে শ্রী রাধিকা মর্তে অবতারিত হন। রাধারানীর একাধিক নাম রয়েছে। তাকে প্রেম ও ভক্তির দেবী মনে করা হয়। নিয়ম মেনে তার পুজো করলে জীবনের একাধিক দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। অন্যদিকে রাধারানীর 28টি নাম জপ করাও অত্যন্ত শুভপ্রদ। এর ফলে মানসিক শান্তি লাভ করা যায় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাহলে আসুন আমরা রাধারানীর 28টি নাম শুনে নিই।
শ্রী রাধা নমঃ, শ্রী রাধেশ্বরী নমঃ, শ্রী রম্মা নমঃ, শ্রীকৃষ্ণমাত্রাধিদেবতা নমঃ, শ্রী সর্বদা নমঃ, শ্রী সর্ববন্দা নমঃ, শ্রী বৃন্দাবন বিহারিণী নমঃ, শ্রী বৃন্দারাধা নমঃ, শ্রী রমা নমঃ, শ্রী অশেষ গোপীমণ্ডল পূজিতা নমঃ, শ্রী সত্তা নমঃ, শ্রী সত্যপরা নমঃ, শ্রী সত্যভামা নমঃ, শ্রীকৃষ্ণবল্লভা নমঃ, শ্রী বৃষভানুসুতা নমঃ, শ্রী গোপী নমঃ, শ্রীমূল প্রকৃতি নমঃ, শ্রী ঈশ্বরী নমঃ, শ্রী গান্ধর্বা নমঃ, শ্রী রাধিকা নমঃ, শ্রী আরম্মা নমঃ, শ্রী রুক্মিণী নমঃ, শ্রী পরমেশ্বরী নমঃ, শ্রী পরাৎপরতরা নমঃ, শ্রী পূর্ণা নমঃ, শ্রী পূর্ণচন্দ্র বিমাননা নমঃ, শ্রী ভুক্তি নমঃ, শ্রী মুক্তিপ্রদা নমঃ।
ভক্তবৃন্দ, আজকের মতো শ্রী রাধার 28টি নাম এখানেই সমাপ্ত হলো। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।